এই সেই রাজপ্রাসাদ যেখানে রাজত্ব করত মিশরের ফারাওরা। আজকে আমরা এসেছি সেই ফেরাউনের রাজপ্রাসাদে যে মুসা আলাইহিস সালাম এর সময় নিজেকে খোদা দাবি করেছিল। এখানে দেখতে পাচ্ছেন কারনাখ টেম্পল। এটি কায়রো থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে। লুকজুর শহরে রয়েছে ফেরাউনের সেই রাজপ্রাসাদ, হাবানের দেয়াল, মুসা আলাইহিস সালাম এর যুগে রামসিস the second এর ইতিহাস। যে টেম্পলটি ঘিরে রয়েছে ইউসুফ আলাইহিস সালাম এর যুগের আখনাতুন আমেনহতিব আস-সালেস এর সেই ইতিহাস। চলুন আজ ঘুরে ঘুরে দেখাবো এই ইতিহাস জড়িত টেম্পলটি এবং সেই সাথে ঐতিহাসিক ঘটনাগুলো উপস্থাপন করব। আমরা এখন যেখানে আছি এটার নাম হচ্ছে তরিকুল কুব্বাস। এখানে দেখতে পাচ্ছেন স্ফিংসগুলো, এটি ফেরাউনের রাজপথ। কারনাখ টেম্পল থেকে লুকসুর টেম্পল এই পথটিকে বলা হয় ফারাওদের রাজপথ, যেটিকে ঘিরে হাজার বছরের প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল, যেখানে ফারাওদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতো। চলুন ফেরাউনের রাজপ্রাসাদটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই মুহূর্তে প্রবেশ করছি সেই কারনাখ টেম্পলে। এখানে দেখতে পাচ্ছেন স্ফিংসে কুবাস অর্থাৎ ভেড়ার মাথা, পিছনটা হলো সিংহের মূর্তি। এগুলো তাদের শৌর্যবীর্যের পরিচয় বহন করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেয়ালটি প্রায় চল্লিশ ফুট উঁচু এই দেয়াল। আল্লাহ তাআলাকে হত্যার জন্য ফেরাউন তার প্রধান স্কাল্পটার হামামকে বলেছিল, তুমি আমার জন্য এমন একটি উঁচু প্রাসাদ বা স্থান তৈরি করো যেখান থেকে আমি মুসার খোদাকে দেখতে পারি এবং তাকে হত্যা করতে পারি। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো তৃতীয় রামসিস এর টেম্পল। এখানে কারনাখ টেম্পল মানে শুধু একটি টেম্পল না, অসংখ্য টেম্পল নিয়ে একটি উন্মুক্ত মিউজিয়াম, the open museum. এটি প্রায় দুইশো একরের বেশি জায়গার উপর প্রতিষ্ঠিত। ইউনেস্কো কর্তৃক স্বীকৃত স্বীকৃত একটি মনুমেন্ট বা স্থাপনা। ফেরাউন যখন এই টেম্পলে আসতেন তখন তার পূজা করা হতো। ফেরাউনকে বলা হয় আমুনের পুত্র। আমুন হলো দেবতা, আর দেবতার সন্তান হিসেবে ফারাওদেরকে অভিহিত করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন লম্বা যে টিমসা ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন, এটি হলো দ্বিতীয় রামসিস অর্থাৎ মুসা আলাইহিস সালাম এর সময় যে ফেরাউন ছিল সেই ফেরাউনের একটি ভাস্কর্য বা মূর্তি, যেটি কয়েক সহস্র বছর পূর্বে নির্মিত। এবং তার পায়ের কাছে যে একটি মূর্তি দেখা যাচ্ছে এটি তার স্ত্রী নিফার কারীর, অর্থাৎ মুসলিম জাতির কাছে যিনি আসিয়া আলাইহিস সালাম হিসেবে পরিচিত।
যার দেহাবশেষ রয়েছে এই লুকজুর শহর থেকে একটু গভীরে ওয়াদি আল মালিকাত, অর্থাৎ ভ্যালি অব the queen, সেখানে। এখানে আরেকটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন, যেটা আখনাতুন এর ভাস্কর্য বা মূর্তি, যিনি একত্ববাদ ইলাহের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন, যার সময় হজরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের আজিজে মিশর হয়েছিলেন। অর্থাৎ এই যে দুটি মূর্তি ইসলামের ইতিহাসের দুইজন নবীর সাক্ষ্য বহন করে, তাদের সময়ে নবীরা এখানে এসেছেন আল্লাহ তাআলার দিনকে প্রচার করার জন্য। অর্থাৎ রামসিস the second এর সময় হজরত মুসা আলাইহিস সালাম এবং আখনাতুনের সময় হজরত ইউসুফ আলাইহিস সালাম। কার্নাক টেম্পলটি সহস্র বছর ধরে বিভিন্ন টেম্পল নিয়ে গঠিত। এখানে রয়েছে কুদসুল আকদাস, Middle Kingdom of Court, Temple of Akhmenu, Temple of Khonsu, Temple of Opet, Sphinx Avenue. এই বিশাল বিস্তৃত প্রায় দুইশো একর জায়গা জুড়ে নির্মিত এই মাহবাদ টেম্পলটি, যেটা বিভিন্ন সময় রাজপ্রাসাদ হিসেবে, উপাসনালয় হিসেবে বা টেম্পল হিসেবে ব্যবহৃত হয়েছে। এই যে দেখুন, হাইরোগ্রাফিক্স ল্যাঙ্গুয়েজে লেখা প্রতিটা দেয়াল ইতিহাসের সাক্ষ্য বহন করে। এখন যাচ্ছি সেই হাইপোস্টাইল হলের দিকে। একশো চৌত্রিশটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে হাইপোস্টাইল হল, যেটি ছাদবিহীন একটি ইবাদত গৃহ, যেখানে আমন দেবতার পূজা করা হতো। কতটা মোটা এবং মজবুত পিলার গঠিত হাইপোস্টাইল হল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফারাওদের যে ফেরাউনিক ল্যাঙ্গুয়েজ, হাইরোগ্রাফিক্স ল্যাঙ্গুয়েজ লিখিত এখানে রয়েছে, তাদের জীবন কাহিনী, তাদের ইতিহাস, তাদের যুদ্ধ বিগ্রহ, তাদের সমাজ ব্যবস্থা তারা এখানে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি হাজার বছরের প্রাচীন ফারাওদের নিদর্শনের সামনে। পৃথিবীর সর্ববৃহৎ এবং সর্বপ্রাচীন টেম্পল, যেটা কার্নাক টেম্পল নামে পরিচিত, যেটি লুকজুরে। এটিকে বলা হয় দি ওপেন মিউজিয়াম। এখানে এত পরিমাণ ফেরাউনিক সভ্যতার নিদর্শন রয়েছে যে এই কার্নাক টেম্পল প্রায় দুইশো একর জায়গা জুড়ে নির্মিত হয়েছে। হাজার বছরের প্রাচীন সভ্যতা জড়িত মিশরের একটি ঐতিহাসিক জায়গা। চলুন সেই জায়গাটি আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন অবেলিস্ক, এটি সূর্য দেবতার পূজা করার জন্য নির্মাণ করা হয়েছিল। মিশরের বিভিন্ন টেম্পলের মাঝে দেখবেন এই যে মুসাল্লা ফেরাউন, যেটাকে তারা অবেলিস্ক নামে নামকরণ করে থাকে। এটা হচ্ছে আমন দেবতা রায়ের পূজা করার জন্য, এটা একটা তাদের সাইন। এখানে দেখতে পাচ্ছেন হাইরোগ্রাফিক্সে লেখা বিভিন্ন বক্তব্য লিখিত হয়েছে, তাদের ধর্মীয় বিভিন্ন সাইনগুলো রয়েছে এখানে। এখানে আরেকটি অবেলিস্ক রয়েছে একটু দূরে। এটা বিশ্বের বিভিন্ন শহরে, ফ্রান্সের রাজধানী প্যারিসে, জার্মানিতে, এমনকি ইংল্যান্ডেও বিভিন্ন জায়গাতে দেখতে পাবেন এইরকম অবেলিস্কগুলো। এই যে ঘেরাও করা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ইচ্ছা পূরণের জায়গা। ফারাওদের থেকে শুরু করে আজ পর্যন্ত যারা বিধর্মী তারা এটাকে মনে করেন কেউ যদি কোনো ইচ্ছা নিয়ে এখানে এই গোল চত্বরটিতে চারপাশে ঘুরে তাহলে তার মনের ইচ্ছা পূরণ হবে। আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা এটার চারপাশে ঘুরছেন। এখানে যতবারই এসেছি ততবারই দেখেছি কেউ না কেউ এখানে ঘুরছেন। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম এখানে তারা কেন ঘুরছেন? তারা বলে, তুমি যদি মনের ইচ্ছা নিয়ে এখানে ঘুরো তাহলে তোমার মনের ইচ্ছা পূরণ হবে। ইসলাম এটা কখনোই সাপোর্ট করে না। বন্ধুরা, এখন যাচ্ছি the sacred lake, অর্থাৎ বোহাইরা মুকাদ্দাসা। বোহাইরা মুকাদ্দাসা এমন একটি লেক যেটা সেই কারনাক টেম্পলের শুরু থেকে আজ পর্যন্ত টিকে আছে, যেটিকে কেন্দ্র করে পবিত্র হওয়া এমন একটি বিষয় জড়িত। ফারাওদের সময়ে যখন পুরোহিতরা এখানে আসতেন, এই সেক্রেড লেকে তারা স্নান করে পবিত্র হয়ে তারপর আমনের দেবতা করতেন বা আমনের পূজা করতেন। এছাড়া ফারাওদের সামনে যখন সেজদায় লুটিয়ে পড়ত, এর পূর্বে তারা এই বোহাইরা মুকাদ্দাসা লেকে এসে ডুব দিয়ে পবিত্র হতেন। এরপর তারা আমনের অর্থাৎ তার সন্তানদের বা ফারাওদের পূজা করতেন। এটা কারনাক টেম্পলের পাশেই অবস্থিত। কয়েক হাজার বছরের প্রাচীন লেকটি এখনও বিদ্যমান রয়েছে, যা বোহাইরা মুকাদ্দাসা বা সিক্রেট লেক নামে পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন কিছু ধ্বংসাবশেষ। এই টেম্পলটি বিস্তৃত অঞ্চল জুড়ে অবস্থিত, যেটা কালের বিবর্তনে বা বিভিন্ন সময় ভূমিকম্পের কারণে ধ্বংস হয়েছে। এখানে যে উঁচু স্থানটি দেখতে পাচ্ছেন, এই টেম্পলটি প্রায় দুইশো একর জায়গা জুড়ে নির্মিত। এখানেই ছিল ফেরাউনের সেই রাজপ্রাসাদ। কালের বিবর্তনে তা আজ ভঙ্গুর পরিস্থিতিতে রয়েছে।
ফারাওরা বিভিন্ন দেবদেবীর পূজা করত। তাদের সূর্য দেবতা রায়ের পূজা করত। তাদের প্রধান দেবতার নাম আমুন। আমুন আর আমুনের পরিবার, সন্তান সন্ততি এক একটা এক এক বিষয়ের স্রষ্টা হিসেবে বিবেচিত হতো। যেমন একজন আকাশের দেবতা, আরেকজন চাঁদের দেবতা। তারা নিজের হাতে মূর্তি বানিয়ে সেগুলোকে স্রষ্টা হিসেবে কিভাবে গ্রহণ করলো? আজকে তাদের রাজপ্রাসাদ আছে, তাদের মূর্তিগুলো এভাবে দাঁড়িয়ে আছে। মূলত এগুলো কি সাক্ষ্য দিচ্ছে? সেই সময় এমন একজন স্রষ্টা ছিলেন বা প্রভু ছিলেন যিনি সকল স্রষ্টাদের স্রষ্টা, যিনি দুনিয়ার সকল সৃষ্টিকুলের স্রষ্টা, যিনি এই পৃথিবীর মালিক, মহান আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে মানুষ কিভাবে দাবি করতে পারে যে এই মূর্তিগুলো তাদের স্রষ্টা? আজকে সেই ফেরাউন কিন্তু নেই যে বলেছিল আমি সর্বশ্রেষ্ঠ রব। সেই ফেরাউনকে মহান আল্লাহ লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। আর মুসা আলাইহিস সালাম এর রব আল্লাহ পূর্বেও ছিলেন, এখনও আছেন, চিরকাল থাকবেন। তিনি চিরস্থায়ী ও চিরঞ্জীব। আমরা সেই মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি যিনি অনন্ত অসীম ক্ষমতার অধিকারী। যারা এই মূর্তিগুলোকে পূজা করত তারা এখন নেই। যুগে যুগে ইসলাম বহির্ভূত ভিন্ন ধর্মাবলম্বীদের দেবতা পরিবর্তন হচ্ছে। কেউ আগুনের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ বা করে মূর্তি পূজা। কিন্তু মুসলিমদের রবের কোনো পরিবর্তন নেই। প্রথম মানব আদম থেকে শুরু করে আজ পর্যন্ত সকলের রব এক আল্লাহ। এটা হচ্ছে আমুনের একটি ভাস্কর্য। মিশরের ফারাওদের প্রধান দেবতা হলো আমুন। এটা হচ্ছে আমুনের মূর্তি যেটা তারা পূজা করত। এখানে আমুনের স্ত্রীর একটি মূর্তি দেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন, আমরা এখন রয়েছি সেই ফেরাউনের রাজপ্রাসাদের মাঝে। চারিদিকে উঁচু দেয়াল বিশিষ্ট এই যে রাজপ্রাসাদের অংশ এটি।
যেটি কার্নাক টেম্পল হিসেবে পরিচিত। এখানে আমিনহোতেপ অর্থাৎ হজরত মুসা আলাইহিস সালাম এর প্রায় তিনশো বছর আগে ইউসুফ আলাইহিস সালাম এর সময়ে যে ফারাও ছিল, সেই সময়ে তার হাতে এটা তৈরি এবং পরবর্তী ফারাওরা এটার বিভিন্ন সংস্কার করেছেন। এছাড়া হাতশেপসুত এর মাধ্যমে এটা আরও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। কালের বিবর্তনে এই টেম্পলটি পাঁচ হাজার বছর পরে আমরা যেভাবে দেখতে পাচ্ছি ঠিক তেমনইভাবে এটা এখানে রয়েছে।